আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে এই পর্বে আপনাদের সুপ্রিয় যেই প্রোগ্রাম, লাইভ প্রোগ্রাম, এর শিরোনাম এখানে লেখা হয়নি, পরে লেখা হবে, সেটা হচ্ছে, এবং নোটিশের মধ্যে আমরা দিয়েছিলাম যে মুসলিম কি মসজিদ ভাঙতে পারে? এই শিরোনামের জন্যই যে বিভিন্ন জায়গা আমরা শুনতে পাই কোরআন সুন্নার অনুসারীদের মসজিদ, বিশেষ করে বাংলাদেশে এটা টিকছে না যে কোনো জায়গায়। সে আজকে থেকে নয়, এটা আজকে থেকে নয়, এটা প্রায় পনেরো থেকে বিশ বছর আগ থেকেই তারা মনে করেছে এটা নতুন একটা উদ্ভট কাহিনী। অথচ এটা তো মগের মুল্লুক না রে বাবা, এটা তো হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা এবং তাবেঈন, সাহাবাদের যারা অনুসারী তাদের সমন্বিত আড়াই শত সাহাবা এবং তাবেঈনের সেই পূর্ণভূমি। পূর্ণভূমি খালি কি এটা শাহজালালের পূর্ণভূমি? এটা শাহ মাখদুমের পূর্ণভূমি? এটা কি আমানত শাহের পূর্ণভূমি? তোমরা যেভাবে দাবি করে দিয়ে দিচ্ছ এদেরকে, সুফি মতবাদদেরকে, এটা হলো সাহাবায়ে কেরামদের পদধূলিতে এটা এটা হলো ধন্য এই জমিন। তখন একসাথে ছিল সবগুলো। আজও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জীবদ্দশাতেই হয়েছিল নির্মিত সেই কেরালাতে একটা মসজিদ আছে এখন পর্যন্ত। আল্লাহু আকবার, সেই মসজিদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নির্মিত। এবং একজন বাদশাহ চন্দ্র দ্বিখণ্ডিত হতে দেখে এক কলসি আদা পাঠিয়েছিলেন এই ভারতবর্ষ থেকে। তখন তো সবই একসাথে। তাইলে এই দেশের মাটি, এটা হলো খাঁটি সোনার চাইতে খাঁটি কিসের মাধ্যমে? সর্বপ্রথম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত এবং খাঁটি অনুসারী, সরাসরি খাঁটি অনুসারী সাহাবায়ে কেরামদের সেই পদধূলিতে ধন্য হওয়ার মাধ্যমে। তোমরা কি বলতে চাচ্ছ যে এই দেশটা হয়ে গেছে মগের মুল্লুক? এই দেশটা তোমাদের মার্কামারা ইসলামের? এই দেশটা ভণ্ডামির যারা ধ্বজাদার তাদের? কালকে শুনে নাই দুই তিন আগে কি বলেছিল চাঁদপুরি, যে আমি এই আওলাদের রসুলের কদম ধরেছি, সেই জন্য এখন নামাজ রোজা যাই থাক না থাক আমার জান্নাত নিশ্চিত। বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলেছে এটাই আমার কাবা, এটাই আমার কিবলা, এটাই আল্লাহ, এটাই রাসূল, এটাই জান্নাত, এটাই জাহান্নাম, এটাই ইহকাল, এটাই পরকাল, এটাই ইবাদত, এটাই বন্দেগী, এটাই দুনিয়া, এটাই আখিরাত। এগুলো কেন হয়েছে? এই যে এই বাংলাদেশকে দিয়ে দিয়েছো, শাহ মাখদুমের বাংলাদেশ রহম করুন আল্লাহ, আর শাহজালালের বাংলাদেশ রহম করুন আল্লাহ। আরে বাংলাদেশ কেন, সারা পৃথিবী তো আল্লাহর, আল্লাহর হলে না তারপরে আপনি বলতে পারবেন যে রহম করুন আল্লাহ। এইভাবে করে এটার ধাক্কা শেষ পর্যন্ত গিয়ে দেখেন যারা সংস্কারবাদী, যারা চায় যে একেবারে রাষ্ট্র পর্যন্ত তারা সংস্কার করে ফেলবে, তাদের গজলের মধ্যেও গিয়ে শাহ মাখদুমের বাংলাদেশ এসে গেছে। আকীদা ঠিক না করা পর্যন্ত আপনি যতই তর্জন গর্জন দেখান না কেন, আপনার মাধ্যমে ইসলামের তিল পরিমাণ কিছুই হবে না। এটাই বাস্তব প্রমাণ। আকীদা নষ্ট করে দিয়েছে এবং বুঝিয়ে দেওয়া হয়েছে এটা বাংলাদেশ অমুকের বাবার।
এই বাংলাদেশে দুনিয়ার হিসাবেও এটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের পদধূলিতে ধন্য হওয়ার ভিত্তিটা এটা হলো আহলুল হাদিসদের, হাদিসপন্থীদের। আবু সাঈদ খুদরির হাদিস পড়ো নাই মুস্তাদরাক হাকিমে, যে মারহাবাম বি ওয়াসিয়াতি রাসূলিল্লাহ আমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুওয়াসসি'a লাকুমুল মাজালিসা ওয়া আন নুফহিমাকুল আহাদিস ফাইন্নাকুম খুলুফানা ওয়া আহলুল হাদিস বা'দানা। আল্লাহু আকবার। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হাদিসের সনদে কিছু কথা থাকলেও সব মিলিয়ে বিশুদ্ধ, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন যুবক দেখলেই তিনি সাদর সম্ভাষণ জানিয়ে বলতেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন আমরা যেন তোমাদের উদ্দেশ্যে মাহফিলগুলোকে প্রশস্ত করে দেই, এবং এই জন্যই প্রশস্ত করে দেই যে তোমরাই হলে আমাদের পরবর্তী জেনারেশন, আমাদের রিপ্রেজেন্টেটিভ, এবং তোমরাই হলে আমাদের পরবর্তী আহলুল হাদিস। ইমাম তিরমিজি কতবার তার কিতাবের মধ্যে আসহাবুল হাদিস, আহলুল হাদিস ব্যবহার করেছেন। এবং এটা যদি একটা কোনো মাযহাব না হবে, হাদিস ভিত্তিক একটা ফিকহি মাযহাব না হবে, তাহলে পরে অন্যান্য যারা মুহাদ্দিস না তারা হাদিসপন্থী না, হকপন্থী না। কারণ আপনারা বলছেন যে এটার অর্থ হলো শুধুমাত্র মুহাদ্দিসরা, কিন্তু মুহাদ্দিসরা এটাই কি শুধু হকপন্থী, অন্যরা বাতিলপন্থী? ইমাম আবু হানিফা তো তাইলে ওই ধরনের মুহাদ্দিস না, শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে উনি হলেন ফকি, ফোকাহাদের লিস্টের মধ্যে ওনার নাম। আমরাই তো যে নাম দিয়েছি যে এখানে আহলুল হাদিসের দুইটা পার্ট আছে, একটা হলো শাস্ত্রীয় বিশেষজ্ঞগণ, এরা হলো আসহাবুল হাদিস, আহলুল হাদিস। আরেকটা ব্যাখ্যা হলো অনুসারীগণ, যেমন আহনাফ, উলামায়ে আহনাফ কাদেরকে বলা হয়, অথবা হানাফিয়া কাদেরকে বলা হয়, প্রধানত বিশেষজ্ঞ আলেমদেরকে। কিন্তু সাধারণ মানুষরা কি আপনারা এদেরকে হানাফি বলেন না যারা হানাফি মাযহাব ফলো করে? এটা একটা বেসিক কথা। এটার মধ্যে আপনারা প্রথমে বিভেদ সৃষ্টি করলেন, দিয়ে বললেন এই যে যেই স্কলার সাহেবের কথা নিয়ে আলোচনা হচ্ছিল উনিও বলেছেন যে আহলুল হাদিস এটা হলো শুধুমাত্র বিশেষজ্ঞদের নাম, এটা কোনো সাধারণ মানুষ আহলে হাদিস হয় না। আমাদের সমাজে আর অনেক সিনিয়ররা বলেছেন এই কথাটা ডাহা মিথ্যা, একটা বাজে কথা, ভুয়া কথা। সাহাবাদের যুগে সবাই কি মুহাদ্দিস ছিল? যাদেরকে শিক্ষা দিচ্ছেন এরাই কি শাস্ত্রীয় মুহাদ্দিস হয়ে যাচ্ছিল ওই আবু সাঈদ খুদরির ছাত্রদের থেকে নিয়ে? তাইলে এই পর্যন্ত সবাই বিশেষজ্ঞ না। তবে বিশেষজ্ঞ যারা, তারাও যেমন হাদিসপন্থী হলে আহলুল হাদিস, এবং যারা আমল করে তারা আহলুল হাদিস, বাস্তববাদী তারা আহলুল হাদিস। এরপরে আপনি ইমাম শাফি রাহমাহুল্লাহ কিতাবুল উম, এটার মধ্যে গিয়ে দেখুন তিনি কতবার সেই শব্দ ব্যবহার করেছেন, সুনান তিরমিজিতে কতবার শব্দ ব্যবহার করা হয়েছে, হাদিসের কিতাবগুলোতে ব্যবহার করা হয়েছে, ফিকহের কিতাবগুলোতে ব্যবহার করা হয়েছে, এমনকি উসুলুল ফিকহের কিতাবগুলোতে ব্যবহার করা হয়েছে, ইতিহাসে তো ব্যবহার করা হয়েছেই হয়েছে। আসুন আজকে সময় কম, তো এর আগে আমরা ভূমিকাতে আগে বলি যে মুসলিম কি মসজিদ ভাঙতে পারে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন এর কোরআন কারীম থেকে একটি আয়াত পড়ব, সূরা তাওবার আঠারো নম্বর আয়াত। আঠারো নম্বর আয়াত আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের এই মসজিদগুলো কেবলমাত্র আবাদ তো তারাই করে, মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর উপর ঈমান এনেছে। আল্লাহু আকবার, ঈমানদার। তাইলে মুমিন ব্যক্তি মাত্র সে কি করে? মসজিদ আবাদ করে। মুসলিম হলে তারা বৈশিষ্ট্য হলো তারা মসজিদ আবাদ করে। তারপরে তাদের আরো আচরণ বলেছেন নামাজ প্রতিষ্ঠা করা, কারণ মসজিদের আসল উদ্দেশ্য হলো নামাজ প্রতিষ্ঠা করা, যাকাত প্রদান করা, এবং তাদের সেই মানসিকতা হলো এমন যে তারা আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। আল্লাহ পাক বললেন আশা করা যায়, বরং আমরা বলবো ভরসা ওই জায়গাতেই যে এরাই হলো হেদায়েতপ্রাপ্ত। মসজিদ আবাদকারীরা হলো প্রকৃত মুমিন, মসজিদ আবাদকারীরাই হলো প্রকৃত মুসল্লি, মসজিদ আবাদকারীরাই হলো যাকাত দাতা। যাকাত দাতা হলে মসজিদ আবাদ করবে, নামাজি হলে মসজিদ আবাদ করবে, ইমানদার হলে মসজিদ আবাদ করবে, হেদায়েতের উপর প্রতিষ্ঠিত হলে মসজিদ আবাদ করবে। এর অর্থ কি? যারা মসজিদ ভাঙবে ইমানদার না, যারা মসজিদ ভাঙবে প্রকৃত নামাজি না। কারণ আপনি আরেক মসজিদে গিয়ে নামাজ পড়ছেন আর এখানে অন্য মসজিদ ভাঙছেন, কিসের নামাজি আপনি? আপনি কিসের মসজিদকে ভালোবাসেন? আপনার তো মন্দিরকে ভালোবাসার কথা প্রমাণিত হচ্ছে। ঠিক তদ্রূপ এইভাবে করে আল্লাহকে ভালোবাসলে তারা অবশ্যই অবশ্যই কি করবে? তারা আল্লাহকে ভয় করলে তারা মসজিদ আবাদ করবে, মসজিদ তারা ভাঙবে না। তো যাই হোক, এইভাবে করে আজকে আমরা শুনলাম যে ফরিদপুরে আপনার সেই সালথা উপজেলার মধ্যে মসজিদ বা মাদ্রাসা ভাঙিয়েছে। আহলুল হাদিসরা মূলত কোনো কিছু প্রতিষ্ঠা করলে প্রথমেই কিন্তু আল্লাহর ঘর মসজিদ বা আমাদের একটা জায়গা করে তার।